ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এভাবে আমন্ত্রিত করার জন্য এবং সম্মানিত করার জন্য। আসলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আমার বাবা মায়ের ভূমিকা এর পেছনে সবচেয়ে বেশি বলবো। আমার আমি আজকে ডাক্তার হতে পেরেছি, আপনাদের সবার সামনে আজকে এখানে কথা বলার সুযোগ পেয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আমাদের এলাকার জন্য কিছু করতে পারি।
আমার নাম আদাব মাননীয় অতিথি, আমার নাম অর্পি দেব। আমি শাহবন্দর কেজি গার্লস হাই স্কুল অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার স্বপ্নীয় প্রশ্ন, ক্লাস কয়টা থেকে কয়টা পর্যন্ত পড়লে মেধা বিকাশ করা যায়?
ধন্যবাদ অর্পি তোমার প্রশ্নের জন্য। আসলে এটা সঠিক কোনো সময় পরিকল্পনা আমি বলতে পারবো না। এটার জন্য অনেক ছোটবেলা থেকে আহ অনেক অধ্যবসায় এবং শ্রম দিতে হয়েছিল আমাকে, এবং এর পিছনে আমি আমার পরিবারকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করবো। এবং আমি যেসব শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করেছি, আমার শিক্ষা জীবন শেষ করেছি, আহ এবং আমাদেরকে অনুপ্রেরণা দানকারী আমাদের অভিভাবক বৃন্দ তারাও ছিলেন এবং আমাদেরকে একটি স্বাস্থ্যসম্মত শিক্ষার পরিবেশ দিয়েছিলেন, যার কারণেই আমরা আজকে এই অবস্থায় আসতে পেরেছি। আর শিক্ষার সময়ের কথা যেটা তুমি জিজ্ঞেস করেছো, আসলে সেটা নিজের যেমন ইচ্ছা থাকতে হবে, তেমনি পরিবারেরও সাপোর্ট থাকতে হবে এবং এলাকার সবারই আশা এবং সাপোর্টের কারণেই আজকে মানে একটা শিশু একটা মেধা বিকাশ করতে পারে। সেক্ষেত্রে নিজেরও অধ্যবসায়ের ইয়ে করতে হবে।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমাদের এলাকার এতজন ডাক্তার দেখে আমি আসলেই অনেক গর্বিত বোধ করতেছি। আশা করি এলাকাবাসীর জন্য আমি ভালো অনেক কিছু করতে পারবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের মাদ্রাসার ছাত্ররা প্রায় গরিব সংসার করে। আমরা কি শাহবন্দর এলাকার কৃতি ডাক্তারদের কাছ থেকে সাহায্য পেতে পারি, বিশেষ করে চিকিৎসার জন্য? আর আমাদের মাদ্রাসার ছাত্রদের আপনি কিছু পরামর্শ দেন যাতে আমরা শারীরিক ও মানসিকভাবে আপনাদের কাছ থেকে সাহায্য পেতে পারি, অনুপ্রাণিত হতে পারি।
তোমাকে অধ্যবসায়ী হতে হবে, পরিশ্রম করতে হবে এবং সাবার এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে তোমার উন্নয়নের জন্য। আর কোনো গাইডলাইনের দরকার হইলে তুমি আমাদের কাছ থেকে এসে উপদেশ গ্রহণ করতে পারো, তোমার যতটুকু দরকার আমরা তোমাকে সাহায্য করব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আমি যদিও এই এলাকার মেয়ে না, বাট বিবাহ সূত্রে আমি আপনাদের কাছ থেকে এতটুকু সম্মান পেয়ে আসলে অনেক বেশি আনন্দিত এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না যতটুকু এখানে বলা হলো যে আমাদের জীবন বৃত্তান্ত, আমাদের জীবন মাত্র বলতে গেলে শুরু, এবং আপনাদের দোয়া কামনা করছি যাতে আমরা জীবনে আসলে ভালো কিছু অর্জন করতে পারি, যাতে একটা সময় এসে আমরা এখানে আসলেই বলতে পারি গর্বের সাথে যে আমরা আসলে জীবন বৃত্তান্ত দেওয়ার মতো কিছু করতে পেরেছি। Thank you.
আমার সঙ্গে প্রশ্ন হলো যে স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে আমার দিনে কতটুকু সময় বিশ্রাম গ্রহণ করা উচিত?
আচ্ছা, ক্ষেত্র বিশেষে অনেক কিছু ডিপেন্ড করে, যেমন মানুষের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা, দুই সাইড থেকে, কিন্তু মিনিমাম ছয় থেকে আট ঘন্টা।
Thank you.
আমরা যতদূর আমরা যাইতাম পারছি আসলে আপনার অবদান অবশ্যই আছে। আমরা পড়াশোনা করছি, সময় দিচ্ছি, এটা যেমন সত্য, আপনারা যে আমরা এটা এটা হাসি দিয়েও যাতে সাপোর্টটা দিচ্ছেন, মায়া করছেন, বাড়িতে গেলে মায়া করছেন, এই যে টাকাটা দিলে যে নিজের এলাকাতে টাকা কামাই ঠিকঠাক যায়, এটা লাগে আমরা কৃতজ্ঞ এবং দোয়া করবা যাতে আমরা সম্মানটা ইনশাল্লাহ রাখতাম পারি। আর মানবিক ডাক্তার তাকে বড় কথা হচ্ছে যে ইনশাল্লাহ এটা আমাদের চেষ্টা অবশ্যই থাকবো। দোয়া করবো ইনশাল্লাহ আপনার কাছে আইতাম যেতে পারি যে আপনারা দাবি খাটায় হইতাম, আমরা ইনশাল্লাহ দাবি খাটায় আপনার কাছে কিছুটা হইতাম পারি। বহু দোয়াটা ইনশাল্লাহ করবো আপনার লাগে, আর আল্লাহ বড় বড় করতে আপনারাও বড় করতে ইনশাল্লাহ।
দশম শ্রেণীর শিক্ষার্থী সাদিয়া বুখারী। আপনার নিকট আমার প্রশ্ন হচ্ছে, মেধার বিকাশ ঘটানোর জন্য বইয়ের বাইরে কোন ধরনের প্র্যাকটিক্যাল স্কিল থাকাটা আমাদের জন্য জরুরি?
আসলে বাইরের স্কিল জিনিসটা কি, মানে বাইরের স্কিল জিনিসটা আসলে কি বা কি করতে পারি? আমরা যখন পড়ালেখা করি, পড়ালেখা করার একটা ফেজ আছে, একটা আছে আমার টার্গেট থাকে না আমার পরীক্ষা পাস করতে হবে, এটা পড়াশোনা করতে হবে, এবং এটা অবশ্যই দরকার। পরীক্ষা পাস না করলে আমার যদি একটা এ পাস না আসে, বর্তমান যুগে পরের স্টেপটাতে যাওয়া একটু কষ্ট হয়ে যায়, নাম্বার ইয়ের ব্যাপার স্যাপার থাকে। কিন্তু বাইরের ফ্যাক্টরটা হলো আমার চোখটাকে বড় করা, আমার দুনিয়ারে বড় করা। আমি যদি না জানি যে একটা ছেলে বা একটা মেয়ে ঢাকা শহরে অথবা নিউ ইয়র্ক শহরে কি করতেছে, আমার কিন্তু দুনিয়াটায় আমি যতদূর দেখবো তার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর আমি যখন দেখি যে আমারই বয়সে একটা ছেলে সে বা একটা মেয়ে কি করতেছে নিউ ইয়র্ক শহরে বলেন, ঢাকা শহরে বলেন, অথবা বান্দরবানের গ্রামটাতে বলেন, তখন আমার ইচ্ছা থাকবে যে আমি ওই জায়গাটা আমার নিজে যেতে হবে। এই জন্য হলো এক নম্বর কাজ হলো বই পড়তে হবে। বই পড়তে হবে এখন কিরকম বই? হ্যাঁ, আমরা যেমন একই সাথে পড়াশোনাও করবো, আমরা গল্পের বই পড়বো, আমরা বিভিন্ন পত্রিকা পড়বো, এটা অবশ্যই করতে হয়। এবং পত্রিকা পড়া কতটা গুরুত্বপূর্ণ সেটা যেহেতু বিশেষ পরীক্ষাটা দিয়েছি এই জন্য বলতেছি, অনেক কিন্তু ছোটখাটো ফোকাস। আমি অন্তত একসময় দেখেছিলাম একটা একটা ফেসবুকে তথ্যমূলক বক্তব্য বা পত্রিকাতে করেছি, সেটা আমার কাজে লাগে। তারপরে হলো এছাড়া যেটা বলতে গেলে যে আমার এলাকার ইতিহাস আমার জানতে হবে, আমার দেশে বর্তমানে কি ঘটছে আমার সেটা জানতে হবে, আমার জানার সীমাটা বই পুস্তকের বাইরে এই জায়গাটা নিয়ে যেতে হবে। এবং আমি যে সেক্টরটাতে যাবো ওই সম্পর্কিত আমার আগে থেকে একটা আগ্রহ তৈরি করার কারণে ওই রিলেটেড মানুষগুলো কি করতেছেন না করতেছেন তার ধারণা নেওয়াটা উচিত। আশা করি উত্তরটা পাওয়া গেছে মনে হয়। আর আমি
মানে এই এইটা অনুভূতি যে এরিয়ার মানুষ যখন ভরসা করে আমার কাছে আসে, তাদের এই ভরসা দাম আপনারা আমাদের যেভাবে সম্মানিত করলেন এই এরিয়ার ডাক্তারবৃন্দদের, আমরা কথা দিচ্ছি যে আমরা আপনারা যে সম্মান আমাদের দিয়েছেন, আমরা অবশ্যই আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো, সবসময়।
ডাক্তার নাদিরা আঞ্জুম মিতুর করতালির মাধ্যমে বরণ করবেন সবাই। পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রধান পৃষ্ঠপোষক, ধন্যবাদ পার্থ সারথী দাসকে। পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।